ঘড়িতে এখন 9টা বেজে 15। তো গাইস, আমরা এসে পড়েছি জগাছার সব থেকে বড় এবং সব থেকে ভালো ফেমাস পুজো মণ্ডপে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, পঞ্চপান্ডব ক্লাব। তাদের এবছরের থিম কেদারনাথ। তো গাইস, আমরা ভিআইপি পার্সে এন্ট্রি করেছি, তো সবাই আমরা আছি এখানে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন কেদারনাথের দিকে এগিয়ে যাচ্ছি, চলো। তো গাইস দেখো কত ভিড় হয়েছে এখানে। তো সবাই আমরা এখানে এন্ট্রি করছি। তো চলো ভিতরটা একটু দেখা যাক। ভিতরটা জাস্ট অসাম করেছে এখানে। জগাছার সব থেকে ভালো পঞ্চপান্ডব ক্লাবের পুজো মণ্ডপ। তো তোমরা সকলে সবাই তাড়াতাড়ি খুব খুব শীঘ্রই এসো, কারণ এনাদের পুজো খুব তাড়াতাড়ি বিসর্জনের পর্যায়ে এগিয়ে যাচ্ছে। তো তোমরা যত তাড়াতাড়ি পারো তাড়াতাড়ি এসো।